আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আমি নারায়ণগঞ্জ জেলাবাসীর পক্ষ থেকে এবং জেলার সর্বস্তরের নেতা কর্মীদের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথিকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে এই প্রোগ্রামে প্রধান অতিথি হিসাবে সংযুক্ত হওয়ার কারণে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাষ্ট্র কাঠামো পুনর্গঠনের জন্য যে কর্মসূচি প্রণয়ন করে ইতিমধ্যে জাতির সামনে পেশ করেছেন ৫ই আগস্টের অনেক পূর্বে, এই দাবিগুলা সমগ্র জাতির প্রাণের দাবি। আমাদের নেতা এই দাবি প্রণয়ন করে রাজনৈতিক অঙ্গনে তার যোগ্যতা, দক্ষতা, বিচক্ষণতা প্রদর্শন করেছেন। সমগ্র জাতি এই দাবিকে সমর্থন করে। আজকে বাস্তবমুখী আরেকটি কর্মসূচি যে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সারা দেশে ৩১ দফা কর্মসূচির কর্মশালা করে আমাদের নেতৃবৃন্দ, আমাদের কর্মী সবাইকে উদ্বুদ্ধ করছেন যাতে আমরা এটা জনগণের কাছে পৌঁছে দিতে পারি।
ধন্যবাদ।
আজকেও যে কর্মশালা অনুষ্ঠিত হলো, যিনি প্রধান আলোচক এত প্রাঞ্জলিত ভাষায় এই ৩১ দফা কর্মসূচি হেঁটে হেঁটে স্টেজের সবার সামনে গিয়ে উনি বক্তব্য দিয়ে বুঝিয়েছেন। আমার দৃঢ় বিশ্বাস আমরা তা বুঝতে পেরেছি। এখন এখান থেকে গিয়ে আমাদের কাজ হবে প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেক ইউনিয়ন, প্রত্যেক পৌরসভা, প্রত্যেক থানায় সকল মানুষের, সর্বস্তরের মানুষের কাছে এটা পৌঁছে দেওয়া এবং এর পক্ষে জনমত গড়ে তোলার। আমি ভিন্ন একটি কথা মাননীয় চেয়ারম্যান মহোদয়ের নিকট তুলে ধরছি, সেটা হলো এই, আপনি জাতির সামনে
চেয়ারম্যান সাহেব বক্তব্য দেবেন, আজান দেবে কিছুক্ষণ পর।
মূল্যবান এই কর্মসূচি তুলে ধরেছেন। জাতি এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে আপনি কখন বাংলাদেশে আমাদের মাঝে এসে পৌঁছবেন।
ধন্যবাদ।
আমাদের প্রতীক্ষার প্রহর কাটছে না, আমাদের প্রতীক্ষার প্রহর অত্যন্ত আমাদেরকে ব্যথিত করছে। নিশ্চয়ই এই ব্যথা এবং এই বাংলাদেশে আগমনের প্রত্যাশা আপনার মাঝে আমাদের চাইতে অনেক বেশি। কিন্তু এই ক্ষেত্রে একটি কথা আমাদের জানার বড় ইচ্ছা, আপনার রাজনৈতিক প্রজ্ঞা এবং আপনার জনপ্রিয়তায় এখন অনেকে ঈর্ষান্বিত। অনেকে ভাবে আপনি যদি বাংলাদেশে আগমন করেন, জনগণের মধ্যে এক নতুন চেতনা এবং জোয়ার সৃষ্টি হবে।
শেষ করবেন, শেষ করবেন।
সেই জন্য আপনার বিরুদ্ধে অনেক রকম আপনার ষড়যন্ত্র হতে পারে, অনেক প্রতিকূল অবস্থার সৃষ্টি করতে পারে।
আমরা গাজীপুরে চলে যাচ্ছি, গাজীপুরে।
আমাদের জানতে এক মিনিটে শেষ করব।
প্লিজ।
আমাদের জানতে ইচ্ছে করে এমন কোনো প্রতিবন্ধকতা আছে কিনা। আপনি বিগত দিনগুলোতে নেতৃত্ব দিয়ে আপনার দলকে এমন জায়গায় দাঁড় করিয়েছেন, আপনার বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র হয় আর আপনার কাছ থেকে যদি আপনার নেতাকর্মী আমরা যদি সেটা জানতে পারি, এমন কোন শক্তি নাই আমাদেরকে রোধ করবে যে ওই ষড়যন্ত্র আমরা ছিন্ন করে আপনাকে বাংলাদেশের মাটিতে আনতে পারবো না, এমন কোনো কিছু নাই।
প্রধান অতিথি বক্তব্য রাখবেন, আপনি শেষ করেন। Please, please.